ফার্স্টে এটা ইয়েলো নাও, ইয়েলো ইয়েলো, এই যে স্কাই ব্লু দাও, স্কাই ব্লু দাও, স্কাই ব্লু দাও, ইয়েলো দাও, ইয়েলো, ওই যে ইয়েলো, ওই যে ইয়েলো, ওই যে দাও দাও দাও, এখানে দাও। হ্যাঁ সাব্বাস। এবার এটা দাও দাও দাও। হ্যাঁ মনি হচ্ছে, নাও তুমি দাও আম্মু, দাও মনি। হ্যাঁ মনি হচ্ছে, তুমি রাখো। হ্যাঁ আগে হলুদটা দিতে হবে মা, তারপরে আকাশি। আগে আগে ওইটা দাও, ওইটা। এই যে, এই যে, দিবে না, দিবে না কেন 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 দাও মানি। নাও নাও দাও, এগুলো দাও। কেন? আল্লাহ। কোথায় যাও?